হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ বাগান বিলাস বা বোগেনভেলিয়া নিয়ে কিছু যত্ন বা টিপস শেয়ার করব। যাদের বাগান বিলাসগুলি একবার ফুল দেওয়ার পর আর ফুল দিচ্ছে না, কিংবা কারো গাছের শেপ একেবারেই নষ্ট হয়ে গেছে, তারা কিভাবে গাছকে আবার আগের অবস্থায় আনবেন সমস্ত আলোচনা করেছি এই ভিডিওটিতে। তাছাড়া এই মুহূর্তে গাছ ভরে ফুল পেতে তিনটি খাবার প্রয়োগ করেছি, সেগুলি কী খাবার সেইগুলি নিয়েও আলোচনা করেছি। যারা এই সময় গাছ ভর্তি করে ফুল পেতে চাইছেন তাদেরকে অবশ্যই এই মুহূর্তে এই তিনটি খাবার প্রয়োগ করতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একটি সুন্দর বাগান বিলাস গাছ তৈরি করার জন্য আমি এই ভিডিওটিতে পাঁচটি টিপস শেয়ার করেছি। টিপস নাম্বার ওয়ানে রেখেছি আমি এই মুহূর্তে যে সমস্ত গাছগুলিতে অলরেডি ফুল হয়ে গেছে সেই গাছগুলোকে এই মুহূর্তে সফট প্রুন করে নিতে হবে। আমরা কোনো সময়ই বাগান বিলাসগুলিতে এই মুহূর্তে হার্ড প্রুন করব না। হার্ড প্রুন আমরা কখন করব? বর্ষার আগে। বর্ষার আগে হার্ড প্রুন করলে গাছ বর্ষার জল পেয়ে দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে। তবে এই মুহূর্তে যদি হার্ড প্রুন করি গাছে কিন্তু ডাইব্যাক আসবেই। তবে বাগান বিলাস গাছে মাঝে মধ্যে শেপ ঠিক রাখতে গেলে আমাদেরকে ছোটোখাটো প্রুন করতেই হবে। তাই জন্য প্রথম ফ্লাশ হয়ে যাওয়ার পর আমরা যদি সফট প্রুন করে দিই তবে দ্বিতীয়বার আবার ভালোভাবে গাছটি শেপে চলে আসবে এবং দ্বিতীয়বার ফুল দেওয়ার জন্য গাছটি একেবারে তৈরি হয়ে যাবে। বাগান বিলাস গাছের গঠন সুন্দর থাকলে আর তাতে ফুল ফুটলে আরও বেশি কিন্তু দেখতে ভালো লাগে গাছটিকে, তাই অবশ্যই সুন্দর শেপের প্রয়োজন। দ্বিতীয় টিপসে বলবো, যারা এই মুহূর্তে নতুন নতুন বাগান বিলাসের আইডি সংগ্রহ করছেন তারা কিন্তু প্রথম থেকেই গাছটিকে সুন্দর শেপে রাখার চেষ্টা করবেন। এই গাছটিকে দেখুন, এটি আমার থাই জাকিরানার গাছ। গাছটি বেশ নতুন নতুন ব্রাঞ্চ বের করে নতুন করে শেপ নিচ্ছে। তবে এর ভালো আরও গ্রোথ পেতে গেলে আমাদেরকে এই মুহূর্তে কিন্তু গাছে কোনো খাবার প্রয়োগ করলে চলবে না। প্রথম অবস্থা থেকে গাছে যদি আমরা শেকড়ের দিকে নজর দিই তবে গাছের গঠন সুন্দর হবে এবং গাছটি সুন্দর শেপে থাকবে। তারপরে পূর্ণবয়স্ক হয়ে গেলে গাছটিতে যখন ফুল ফুটবে তখন বাগানে এক আলাদা সৌন্দর্যের সৃষ্টি হবে। তাই গাছের প্রথম থেকে আমি এই গাছটিতে হিউমিক অ্যাসিড ব্যবহার করছি। পনেরো দিন অন্তর এক লিটার জলে এক গ্রাম হিউমিক অ্যাসিড দিয়ে গাছের গোড়ায় দিতে হবে। তবে প্রয়োজন মতো জলটা আমরা এই মুহূর্তে প্রয়োগ করব। গাছের আগাছা সবসময় পরিষ্কার করে রাখতে হবে আর নিচের দিক থেকে আগত সমস্ত অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো আমরা কিন্তু প্রথম অবস্থা থেকেই এইভাবে কেটে দেব।
গোড়ার দিক থেকে সবসময় কাণ্ডকে আগাছামুক্ত ও পরিষ্কার রাখতে হবে, এতে গাছের কিন্তু সুন্দর শেপ আসবে ছোট থেকেই। আর গাছের শেপ যদি ছোট অবস্থা থেকে নেওয়া যায় তবে সেই গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু ভালো গঠন নেয়। তিন নাম্বার টিপসে আমি শেয়ার করব, এই মুহূর্তে যে সমস্ত গাছের রুট বাউন্ড হয়ে গেছে সেই গাছগুলিকে রিপোর্ট করে ফেলুন। বাগান বিলাস কিন্তু খুব তাড়াতাড়ি রুট বাউন্ড করে, আর বাগান বিলাসের বেশি মাত্রায় রুট বাউন্ড হয়ে গেলে তলায় জল বসে শেকড়ে পচন লাগার সম্ভাবনা থাকে। তাই জন্য এই মুহূর্তে অর্থাৎ প্রথম ফ্লাশ হয়ে যাওয়ার পরই কিন্তু আমরা যে সমস্ত গাছের রুট বাউন্ড হয়ে গেছে সেই গাছগুলিকে ভালো করে রুট প্রুন করে এবং কাটাই ছাঁটাই করে একটু বড় পাত্রে এই সময় স্থানান্তরিত করে দেব। বাগান বিলাস গাছের জন্য আমি পঞ্চাশ শতাংশ বেলে দোআঁশ মাটি ও পঞ্চাশ শতাংশ গোবর সার এই রেশিওতেই মাটি তৈরি করি। এতে গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ নেয় এবং ওয়েল ড্রেনেজ সয়েল হওয়ার ফলে মাটিতে কিন্তু জল বসার প্রবণতাও থাকে না। তাই এই ধরনের মাটি প্রস্তুত করলে গাছের শেকড়ের যেমন দ্রুত বৃদ্ধি হয়, তার সাথে গাছ খাবারও কিন্তু খুব দ্রুত ইনটেক করতে পারে। গাছের গোড়ার ফর্টি পার্সেন্ট মাটি রেখে সিক্সটি পার্সেন্টের মতো মাটি আমি কিন্তু হাতের সাহায্যে ছাড়িয়ে নিলাম। মাটিটি দেখেই বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে ও ফুরফুরে। একটু বড় সাইজের টব নির্বাচন করেছি, তাতে প্রথমে ড্রেনেজ হোলে একটি ঢেউ খেলানো খলমকুচি দিয়ে দিয়েছি। আমার মাটি বাগানে আগে থেকে তৈরি করাই থাকে, তাই জন্য একেবারে মাটিটি বালতিতে দিয়ে আমি গাছটি বালতির মাঝ বরাবর বসিয়ে দিলাম। এরপর উপর দিক থেকে বেশ খানিকটা মাটি দিয়ে গাছটিকে হাতে করে কিন্তু ভালো করে বসিয়ে দেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাছের উপরের দিক থেকে যেন দু ইঞ্চি মতো খালি থাকে, পরবর্তীকালে জল দিতে ও খাবার দিতে সুবিধা হবে। গাছটি প্রতিস্থাপন করা হয়ে গেলে অবশ্যই কিন্তু তিন দিন আমরা ছাওয়াযুক্ত স্থানে রাখব। যেহেতু এখন রোদের তাপ অত্যধিক পরিমাণে বাড়ছে, তাই জন্য একবারে ডাইরেক্ট সানলাইটের আলোতে দেব না। তিন দিন পর থেকে আমরা কিন্তু এটি খোলা ছাদেই রাখতে পারবো। গাছ প্রতিস্থাপন করার পর কিন্তু অবশ্যই আমরা ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। তবে গাছের গোড়ার মাটি ভালোভাবে উপর দিক থেকে শুকনো হলে দ্বিতীয়বার কিন্তু আমরা জলটি আবার প্রয়োগ করব। তার আগে কিন্তু গাছে আমরা কোনোভাবেই দ্বিতীয়বার জল প্রয়োগ করব না। চতুর্থ টিপসে বলবো, যে সমস্ত গাছে একবারটি ফুল দেওয়া হয়ে গেছে এবং অনেকেই সেই সমস্ত গাছ সফট প্রুন করে দিয়েছেন, কিন্তু গাছটি বড় পাত্রে বসানো আছে। অনেকেই ভাবছেন গাছটি আর এই মুহূর্তে রিপোর্ট করবেন না, তারা এই মুহূর্তে গাছটিকে কি করবেন? দ্বিতীয়বার আবার ফুল পেতে গেলে গাছটিকে কিন্তু এই মুহূর্তে আমাদেরকে সামান্য কিছু খাবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু দ্বিতীয়বার আবার গাছ ভরে ফুল পাবো।
এই গাছটি আমার একবার ফুল দেওয়ার পর আমি কিন্তু সব প্রুন করে দিয়েছিলাম। গাছটি যেহেতু দশ ইঞ্চির বড় টবেই বসানো হয়ে গেছে, তাই জন্য আমি এই মুহূর্তে আর রিপোর্টিং করলাম না। তবে এই মুহূর্তে আমি তিনটে খাবার এই গাছটিতে দেব, যাতে আবার দ্বিতীয়বার কিন্তু গাছ ভরে ফুল পেতে পারি। এই খাবার দেওয়ার আগে অবশ্যই গোড়ার মাটি হালকা করে খুশিয়ে দিতে হবে। খাবার দেওয়ার সময় বাদেও যদি আমরা মাঝে মধ্যে এরকম গোড়ার মাটি হালকা করে খুশিয়ে দিই, তবে কিন্তু মাটি ঝুরঝুরে থাকবে এবং মাটিতে বাতাস চলাচল করতে পারবে। দশ ইঞ্চি টবের জন্য আমি প্রথমেই যে উপকরণটি নেব তা হলো সিঙ্গেল সুপার ফসফেট। এখানে দশ ইঞ্চি টবের জন্য আমি এক চামচের মতো ব্যবহার করছি। দ্বিতীয় খাবারটা হলো লাল পটাশ। লাল পটাশের বদলে আপনারা এসওপি কিংবা সালফেট অফ পটাশও ব্যবহার করতে পারেন। এটিও দিলাম আমি এক চামচের মতো। এরপর যে উপকরণটি দিচ্ছি তা হলো এপসম সল্ট। এটি আমি নিচ্ছি হাফ চামচ। এই তিনটে খাবারই এখন গাছের গোড়াতে ভালোভাবে দিয়ে উপর দিক থেকে মাটিটি আবার চাপা দিয়ে দেব। গাছে খাবার প্রয়োগের পর অবশ্যই জল প্রয়োগ করতে হবে। এই তিনটি খাবার প্রয়োগ করার পরে দশ দিনের মধ্যে কিন্তু গাছ ভরে আবার কুঁড়ি আসবে। যাদের গাছে এখনও পর্যন্ত ফুলের দেখা পাননি, এই তিনটি খাবার অবশ্যই একবার প্রয়োগ করে দেখুন, ঠিক যেই পদ্ধতিতে আমি প্রয়োগ করলাম। দশ দিনের মধ্যে গাছ ভরে কুঁড়ি পাবেন আপনারাও। এবার পঞ্চম টিপস। পঞ্চম টিপসে আমি বলবো, বাগান বিলাসে অত্যধিক পরিমাণ ফুল পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু জল ও সূর্যালোক দুটো দিকেই নজর দিতে হবে। এই বাগান বিলাস গাছে বেশি ফুল পেতে গেলে গাছটিকে অবশ্যই কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে এবং গাছটিতে ঘন ঘন কিন্তু জল প্রয়োগ করাও যাবে না। যেহেতু এখন গ্রীষ্মকাল, তাই মাটি উপর থেকে শুকনো হলে তা দেখে কিন্তু আমরা দ্বিতীয়বার জল প্রয়োগ করব। এই গাছে যখনই আমরা টান দেব তখনই কিন্তু অত্যধিক পরিমাণ ফুল দেবে গাছটি। আবার অত্যধিক মাত্রায় জল পেলে গাছ কিন্তু সবুজ পাতাতে ভরে যাবে। এই মুহূর্তে আমরা যদি এই পাঁচটি টিপস ফলো করতে পারি, তবে গাছগুলো আবার সুন্দর শেপে ফুলে ভরিয়ে দেবে বাগান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।